নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসার জন্য শুরু করছি আজকে একটা দারুণ ভিডিও। পঁচিশে ডিসেম্বর আমি গিয়েছিলাম এক চার্চে। এই চার্চটা আমার বাড়ির কাছাকাছি আমহার্স্ট স্ট্রিটে, রাজা রামমোহন সরণির ওপরেই রয়েছে। তোমরা যে কোনো পঁচিশে ডিসেম্বরে এখানে এলে দেখবে তোমাদের মন ভরে যাবে। এত সুন্দর করে সাজানো আর এত নিস্তব্ধতা চারিদিকে, আমার খুব ভালো লেগেছিল। দেখে নাও কোথায় এসেছিলাম। এই সামনেই রয়েছে মাদার টেরেসার মূর্তি। আমি এখানে সেন্ট পলস চার্চে এসেছি। এটা ঠিক কোথায় আর কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিচ্ছি। এর অপোজিটে রয়েছে আমাদের মারোয়াড়ি হাসপাতাল। এটা হচ্ছে এদিকে সোজা গেলে পড়ে যাবে মানিকতলা, অর্থাৎ বিবেকানন্দ রোড বা চালতা বাগান। এই সাইডে গেলে কলেজ স্ট্রিট থেকে সোজা বউবাজার। এই রাস্তাটার নাম হচ্ছে রাজা রামমোহন সরণি সাত লক্ষ নয়। এই অপোজিটে দেখছো এটা মারোয়াড়ি হাসপাতালের নানা বিভাগ। এখানে আমি এই প্রথমবার এসেছিলাম। চার্চটা আমার বাড়ির কাছাকাছি, কিন্তু এখানে কোনোদিনও আসা হয়নি। হঠাৎ করে ইচ্ছে গেল, চলো তো আমাদের বাড়ির কাছাকাছি যখন এত ভালো একটা চার্চ রয়েছে, নিশ্চয়ই পঁচিশে ডিসেম্বরে ভীষণ ভালোভাবে সাজাবে, ওটাই দেখে আসি। তাই বাড়ির সবাই মিলে চলে এসেছিলাম এখানে, এই সেন্ট পলস চার্চেই, এই মারোয়াড়ি হাসপাতাল এরই অপোজিটে। চলো ভেতরে ঢোকা যাক। চার্চটার এত সুন্দর করে সাজানো, দেখো তোমাদের সবারই নজর কাড়বে। সামনের গেট দিয়ে আমি ভেতরের মাঠে প্রবেশ করছি। বিশাল বড় কম্পাউন্ড। এখানে সকালে আমাদের এলাকার সব মানুষজনই এখানে হাঁটতে আসে বা প্রাতঃভ্রমণে আসে। এখানে স্কুল কলেজ সবই হয়। আর আমার ছেলের পরীক্ষার সিটও এখানে একবার পড়েছিল, কিন্তু পঁচিশে ডিসেম্বরে আমার কোনোদিনই আসা হয়নি। দেখেছো কি বিশাল মাঠ, এরপরেও কিন্তু অনেকটা এরিয়া রয়েছে। আমি সামনেটুকুনি তোমাদের সামনে তুলে ধরছি। পুরো মাঠ জুড়ে আলো দিয়ে সাজানো। এই ছটার সময় আমরা গিয়েছিলাম, তখন সে প্রার্থনা সভা শুরু হয়েছে। ভিড়টা একটু রাতের দিকেই হয়। এই সান্তা ক্লজটা কি সুন্দর করে তার কাজ করে যাচ্ছে, বাজনা বাজাচ্ছে, আর এত সুন্দর করে সব সাজানো, দেখলে ছেলেদের ভীষণ মন কাড়বে। তোমরা বাচ্চাদের নিয়ে এসে এখানে পঁচিশে ডিসেম্বর আসতেই পারো। ঠিক ছটার পরে আসবে, দেখবে খুব ভালো লাগবে। আর নানা আলোর কাজ, এখানে তো আমি গান দিতে পারছি না, কপিরাইট আসবে বলে। এত সুন্দর গানের তালে তালে এত আলো জ্বলছে, তুমি কি বলবে। নানা রকম ডিজাইনের আলোর ফোয়ারা ছুটছে এখানে। মন কেড়ে নিচ্ছিল আমাদের সকলেরই। কিছুক্ষণ দাঁড়িয়ে এই ছবিগুলো তুলছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যে কোনো পঁচিশে ডিসেম্বরে তোমরা এখানে আসতেই পারো, আর তোমাদের দেখবে খুব ভালো লাগবে।
নানাভাবে চারিদিকটা সাজানো, একদম আলোতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক প্রোগ্রামও হয়, সেই জন্য অনেক স্টেজ করা হয়েছে। রাত্রের দিকে মনে হয় প্রোগ্রামগুলো শুরু হবে। আমরা তো সন্ধেবেলায় এসেছিলাম, তাই হয়তো প্রোগ্রামটা দেখতে পাইনি। চারিদিকে নানা স্টল করে এভাবে সাজানো, এখানে যিশুর জন্মের ছবি সব তুলে ধরা হয়েছে। আর একদম নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর সাজগুলো খুব ভালো লাগছিল আমার। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো। যখন নতুন নতুন ভিডিও দেবো তোমাদের দেখতে ভালো লাগবে। তোমরা যখন কমেন্ট করো তখন আমার অনেক কিছুই তোমাদের কাছে তুলে ধরার ইচ্ছে জাগে। সেই কারণে নানা রেসিপির সাথে সাথে আমি নানা ভিডিও তোমাদের সাথে তুলে ধরি। দেখেছ কত সুন্দরভাবে সাজিয়েছে, আর নানা রঙের আলো, চারিদিকে যেন মেলা বসে গেছে। এবারে আমরা এখান থেকে চলে যাচ্ছি চার্চের ভেতরে প্রার্থনা সভাতে। এখানে বাতি জ্বালিয়ে সবাই ভেতরে ঢুকে যাচ্ছে, আমরাও তাই চললাম, বাতি জ্বালিয়ে দিলাম, দিয়ে ভেতরে প্রবেশ করলাম প্রার্থনা সভাতে। একদম একদম নিস্তব্ধ, সেই মাত্রই খোলা হয়েছে এখানটা। আমরা ভেতরে খুব ভালোভাবে এগুলোকে দর্শন করলাম। দর্শন করে বসে আমাদেরও নিজের যা কিছু মনস্কামনা সেটুকু জানালাম। সবারই ঈশ্বর আলাদা আলাদা হলেও তিনি তো একই, তাই আমরা যেখানে যাই না কেন আমাদের মনস্কামনাটা সেখানে জানিয়েই ফেলি। তোমাদের প্রার্থনা সভাগৃহটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, বন্ধুরা দেখে নাও কি সুন্দরভাবে সাজিয়েছে সমস্ত কিছু। তিনটে রো করে আছে বেঞ্চগুলো, যে যেখানে খুশি বসে নিতে পারো। একদম ফাঁকা ছিল, ওই জন্য বেঞ্চগুলো ফাঁকা। আমরা প্রথম এখানে ঢুকেছি। মেনলি ছটা পনেরো কুড়ির সময় এখানকার দরজাটা খুলল, তাই আমরা আস্তে আস্তে প্রবেশ করে একদম নিস্তব্ধভাবে একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম তোমাদের দেখাবো বলেই। আর অনেক খুদে কাচারাও ছিল, ওরাও কিন্তু বেশ এনজয় করছিল। এই যে কাকুটা যে নিয়ে যাচ্ছে ট্রেতে করে, এখানে সবাইকে কিন্তু কেক দেয়া হচ্ছিল, আমরাও তাই কেক নিয়েছিলাম। নানা রকম ছবি, নানা রকম মোমেন্টও এখানে সব কিছু রয়েছে। একটু আধটু করে তোমাদেরও কাছে তুলে ধরার আমি সেটা চেষ্টাই করছি। আর এত সুন্দর সাজানো, সত্যি বন্ধু খুব ভালো লাগছিল। এবারে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম আস্তে আস্তে, কারণ আস্তে আস্তে কিন্তু অনেকে ভিড় জমতে শুরু করছিল। তাই আর দেরি না করে আমরাও বাড়ির পথে রওনা দিলাম। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।